মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
আপনারা ভাববেন না দল ক্ষমতায় চলে আসছে। এখনো যে ষড়যন্ত্র চলতেছে বিএনপির বিপক্ষে, আমরা সেদিকেও সজাগ থাকতে হবে। অনেক ছোট ছোট দল আছে যার জন্মই হয়েছে নতুন, উনারাও বিএনপিকে টাক্কা দিয়ে চলার চেষ্টা করতেছে। আপনারা শুনতেছেন, দেখতেছেন, সেদিকেও আমরা থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটাই চাওয়া, ডিসেম্বরের ভিতরে নির্বাচন হোক, জনগণ তাদের ভোট আনন্দময় ঈদের মতো উপভোগ করে যার যার ভোট যার যে দেব, সেটা বিএনপি আগেও বিশ্বাস করেছে, এখনো বিশ্বাস করে। এই আহ্বায়ক কমিটি ওয়ার্ডের পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। পূর্ণাঙ্গ কমিটির পরপর ওই ওয়ার্ড পূর্ণাঙ্গ কমিটির সব ভোটারের মাধ্যমে ইউনিয়ন কাউন্সিল হয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যে কমিটিটা আছে নির্বাচন হয়ে আসবে। এখানে কোনো কারচুপির কিচ্ছু নাই, কোনো খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই কিচ্ছু নাই। যে যে কাজ করবে সে তার কাজের প্রতিফল সেই পাবে। দলের কাজ করেন, কোনোদিন ঠকবেন না, দল আপনাকে ঠকাবেন না। আপনি আজ হোক কাল হোক আপনি জয় পাবেন, এটাই সত্য। এইভাবে ধারাবাহিকতা ভাবে আপনাদের উপজেলা কমিটি পর্যন্ত হবে।
যারাই আপনারা ষোলো বছর সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, মামলা খেয়েছেন, হামলা করেছে সন্ত্রাস আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীরা, জেল কেটেছেন, যারা আন্দোলনের মাধ্যমে আপনারা অনেকে আহত হয়েছে, তাদেরকে আপনারা মূল্যায়ন করবে আহ্বায়ক কমিটি। আমরা জানি কে কি করেছেন, আমাদের জানা আছে। তাই আপনারা মনে করবেন আমরা এমন সুন্দর উপহার কমিটি দিব, এই কমিটি যাতে বিসম্বরপুর কখনো আপনারা দেয়নি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই নেত্রীকে এই খুনি হাসিনা মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর ওনাকে কারাবরণ করেছে। ওনাকে মুক্তি করতে গিয়ে এই বাংলাদেশে আমার অনেক বিএনপি নেতৃবৃন্দ, অনেক কর্মী শহীদ হয়েছে, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করছি। যারা আপনারা জেল খেটেছে তাদেরকে আমি স্মরণ করছি, তাদেরকে সালাম জানাচ্ছি। আমি একটা কথাই বলি, বিএনপি করতে হলে বুকে সাহস লাগে। আপনারা সাহসী সঙ্গী সতেরো বছর পর্যন্ত আপনারা আন্দোলন করেছেন, এই বিএনপির পতাকাকে আপনার হাতে ধারণ করে রেখেছে। আজকে সময় এসেছে আমাদের আহ্বায়ক, সুযোগ্য আহ্বায়ক উপস্থিত আছেন, উনি দিক নির্দেশনা দিলেন আগামীতে আমরা কিভাবে ঐক্যবদ্ধভাবে আমরা চলতে পারি সেই দিক নির্দেশনা দিবেন। এই আহ্বান জানিয়ে।